ভাইয়ার আমার, আজকে সিইসি আমি ওনাকে মনে করি সিইসি নয়, উনি হলো রবট সিইসি। রবট বুঝেন? রবটের নিজের কোনো স্বকীয়তা নাই, স্বতন্ত্র বোধ নাই, বরং রবটের মধ্যে রবটের পরিচালক যেই প্রোগ্রাম সেট করে এর বাহিরে কাজ করার ক্ষমতা রবটের নাই। আমিও মনে করি সিএস একজন রবট, সরকার যে প্রোগ্রাম সেট করে দেয় সিএসসি নিজের স্বতন্ত্র কোনো প্রোগ্রাম সেট করার ক্ষমতা সিএসসির মধ্যে নাই। কাজে রবট কিন্তু সেটি বাংলাদেশের মানুষ চায় না, বরং সিএসসিকে পরিবর্তন করে নিরপেক্ষ এবং সিএসসির মাধ্যমে বাংলাদেশের নির্বাচন, আগামী নির্বাচন বাংলাদেশের মানুষ চায়। ইভিএম, ইলেকট্রনিক ভোটিং মেশিন, আমি বলি ইভিএম ইলেকট্রনিক ভোটিং মেশিন নয়, বলো ইলেকট্রনিক বাটপারি মেশিন। ইভিএম ইলেকট্রনিক বাটপারি মেশিন। এই ইলেকট্রনিক বাটপারি মেশিন দিয়ে বাংলাদেশের মানুষ আগামী নির্বাচনে ভোট করতে দেবে না, বরং ইভিএম এর পরিবর্তে আমাদেরকে যেইভাবে নির্বাচন সুস্থ হয় সেইভাবে নির্বাচন উপহার দিতে হবে। আপনারা দেখেছেন আমাদের মাসুদ সাহেব বক্তৃতা করেছেন, গত নির্বাচনে বাজেট হয়েছিল 600 কোটি টাকা বা 500 কোটি টাকা, তার আগে অনেক কম। আর এই বছর শুধু নির্বাচন কমিশন ইভিএম ক্রয় করার জন্য প্রস্তাব করেছেন প্রায় 4000 কোটি টাকা, প্রায় 4000 কোটি টাকা। তোমার বাবার টাকা, এই টাকা তোমার দাদার টাকা, বাংলাদেশের ঘাম ছড়ানো টাকা দিয়ে কৃষক শ্রমিকের টাকা চুরি করে আত্মসাৎ করবে, বাংলাদেশের মানুষ সহ্য করবে না। কত ধানে কত চাউল, প্রত্যেকটা টাকার হিসাব দেওয়া হবে। ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশ মানুষ সহ্য করবে না। কত ধানে কত চাউল, প্রত্যেকটা টাকার হিসাব দেওয়া হবে। ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশের মানুষ নতুন মুক্তি চায়, তারা বাঁচতে চায়। এই দুই দলের চাতা কল থেকে মানুষ মুক্তি পেতে চায়। আমরা দেখেছি গত বিএনপির জনসভায় এখান থেকে বক্তারা বক্তব্য দিয়েছেন, যদি শয়তানের সাথে জোট করতে হয় তাহলে আমরা জোট করব, শয়তানের সাথেও যদি জোট করতে হয় আমরা জোট করব। শয়তানের সাথে জোট করবেন কি শয়তানি করার জন্য? হ্যাঁ, আপনারা শয়তানের সাথে কেন জোট করবেন? শয়তানি করার জন্য। ওই শয়তানদের সাথে জোট করা শয়তানদেরকে বাংলাদেশের মানুষের ক্ষমতায় নেবে না।
বিএনপি কি কেন ক্ষমতায় যাবেন? আপনার ক্ষমতায় যাওয়ার কেন দরকারটা কি? আপনি কি কি করবেন? 2001-এ আপনাকে আমরা ক্ষমতায় নিয়েছিলাম, 91-তেও ক্ষমতায় নিয়েছিলাম, পারফরমেন্স ভালো দেখাতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন। এই ব্যর্থ বিএনপিকে দ্বিতীয়বার বাংলাদেশের মানুষ আর ক্ষমতায় নেবে না। আজকে মানুষ ওই বিদেশিদের গোলামি করবে না। কয়েকদিন আগে বিজেপির এমপি মিস্টার স্বামী সাহেব আপনি বক্তব্য দিয়েছেন, বাংলাদেশকে দখল করবেন, বাংলাদেশকে দখল করার হুমকি দিয়েছেন। কিন্তু আমি পরের দিন পত্রিকায় খুব খুঁজেছি, দেখিনি কেউ এর প্রতিবাদ করে কিনা। না, আওয়ামী লীগ এর প্রতিবাদ জানায় নাই, বিএনপিও তার প্রতিবাদ জানায় নাই। আমার তো মনে হয় যদি আমেরিকার কোনো এমপি বা জনগণ বাংলাদেশকে দখল করার হুমকি দিত, তাহলে মনে হয় যেন গোটা বাংলাদেশ জাগ্রত হয়ে যেত যে ওদেরকে প্রতিহত করো, ওদের মোকাবেলা ঝাঁপিয়ে পড়ো। কতই না বক্তব্য শুনতাম। কিন্তু এখন যেহেতু দাদুরা বাংলাদেশ দখল করার হুমকি দিয়েছে, এখন আর কার কোনো কথা নেই। হ্যাঁ, আপনারা ভারতের গোলামি করতে পারেন, আপনারা ভারতের দালালি করতে পারেন, আপনারা ভারতের দিল্লির পাও চেটে ক্ষমতায় আসার স্বপ্ন দেখতে পারেন, কিন্তু এদেশের মানুষ ভারতের গোলামি করবে না, এদেশের মানুষ ভারতের দালালি করবে না। এদেশের মানুষ তাদের দেশকে রক্ষা করার জন্য তারা জীবন দেবে, রক্ত দেবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবে, বাংলাদেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবে ইনশাআল্লাহ।
ভাইয়ের আমার, কাজে আগামী নির্বাচন, আগামী নির্বাচন এদেশের মুক্তি নির্বাচন, আগামী নির্বাচন এদেশের মানুষ স্বাধীনতা কামী মানুষের স্বাধীনতা নির্বাচন। আগামী নির্বাচন ইনশাআল্লাহ হাত পাকা প্রতীকে ভোট দিয়ে এদেশের মানুষ আর নতুন বাংলা দেখবে না, সোনার বাংলা দেখতে চায় না, সবুজ বাংলার প্রয়োজন নাই, ডিজিটাল বাংলার সমস্ত খেলা শেষ হয়ে গেছে। আগামী বাংলা হবে ইসলামের বাংলা, আগামী বাংলা হবে হাত পাখার বাংলা, আগামী বাংলা হবে ইসলামী আন্দোলনের বাংলা, আগামী বাংলা হবে বিশ্ব জার্মানের বাংলা ইনশাআল্লাহ।